প্রিয় দর্শক, আপনারা দেখছেন Rajbalhat Mobile Tv. দর্শক, উপরে যে অংশটা দেখতে পাচ্ছেন এটা একটা স্কাই ওয়াক, অর্থাৎ দক্ষিণেশ্বরের যে স্কাই ওয়াক আছে আপনারা জানেন, স্কাই ওয়াকের ওপর দিয়ে আমরা যাব। সেখান দিয়ে আমরা দক্ষিণেশ্বর মন্দিরে যাব, মা কালী দর্শন করব। তার আগে নিচে দিয়ে আপনাদের দেখাচ্ছি ওপরটা কীরকম লাগে। চলুন আমরা ওপরে উঠি। ওপরে ওঠার অনেক রকম অনেক জায়গা দিয়ে রাস্তা আছে, অনেক চলন্ত সিঁড়ি আছে। এটা হচ্ছে মেন জায়গা, রানী রাসমণি, দক্ষিণেশ্বর রানী রাসমণি স্কাই ওয়াক, গেট 12। এখানে দুদিকে দুটো, একদিকে ওটা একদিকে নামা আছে এবং মাঝখানে সিঁড়ি আছে, যে যেভাবে ইচ্ছা উঠতে পারে। আমরা পাশে চলন্ত সিঁড়ি দিয়ে উঠছি। দেখুন, খুব সুন্দর একটা অভিজ্ঞতা। যারা গ্রামে, যারা চলন্ত সিঁড়ি ওঠেননি, কলকাতা মেট্রোয় এরকম চলন্ত সিঁড়ি আছে, খুব সুন্দর লাগবে উঠতে, এক আলাদা অনুভূতি। ভয় পেয়ে যাবে, এই হয়তো ফসকে যাবে, কিন্তু তা নয়, উঠে দাঁড়িয়ে পড়লেই ও যেতে আরম্ভ করছে, সবসময় চলে যাবেন। অনেক বছর হলো, বেশ কয়েক বছর হলো, 5-6 বছর এটা চালু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সহজে উঠে চলে গেল একজন, আমরাও উঠে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর দোকান আছে। ওপরে যে হেঁটে যাওয়ার পথ, এটা এখান দিয়ে কোনো গাড়ি ঘোড়া চলে না। এখানে আগে প্রচুর জ্যাম হতো, নিচে দিয়ে যখন গাড়ি ঘোড়া যাওয়ার রাস্তাটা আপনাদের দেখালাম, সেখানে এইসব দোকানদারেরা ফুটপাতে বসতো, প্রচুর জ্যাম হতো। সেটাকে দূর করার জন্য, সেই সমস্যা দূর করার জন্য সরকার থেকে এইটা তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন dakshineswartemple লেখা আছে, সোজা যাচ্ছি আমরা। এই দোকানগুলো প্রধানত দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দেওয়ার যে ডালা, সেই সব বিক্রি হয় এবং তার সঙ্গে আনুষঙ্গিক আরও অন্যান্য জিনিসও বিক্রি হয়। মেয়েদের সাজ পোশাক বিক্রি হয়। বেশিরভাগ স্টেশনারি জিনিসই পাওয়া যায়। দেখতে পাচ্ছেন ঠাকুরের পূজার সব ডালা।
প্রচুর ভক্ত যাচ্ছে। মাঝখানটা দোকান, দুদিকে দুধার দিয়ে লোকের যাতায়াতের রাস্তা। উপরে লেখা আছে দেখলেন, সোজা গেলে dakshineswar মন্দির। আমরা মন্দিরে যাব বটে, কিন্তু দুঃখের বিষয় ঠাকুর দেখাতে পারবো না আপনাদের, কেননা মন্দিরের যে অংশটায় ঠাকুরের মেন মন্দির আছে সেখানে দেখছেন এটা একটা আচারের দোকান। যেটা বলছিলাম, মন্দিরের মেন অংশে যেখানে ঠাকুর মন্দির আছে সেখানে ফটো তোলা নিষিদ্ধ, তাই আমরা সেই ফটো তুলতে পারিনি, তাই আপনাদের দেখাতে পারবো না। চলুন, তবু যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। দক্ষিণেশ্বরে মন্দিরের ভিতরের কিছু অংশ ফটো তোলা যায় এবং পিছনে গঙ্গা আছে, সেই সব ফটো তোলা যায়, সেগুলো আপনাদের দেখাবো। দোকানদারেরা সব ডাকছে দেখুন তাদের ডালা নেবার জন্যে। খুব সুন্দর একটা জায়গা, ওপর দিয়ে হেঁটে হেঁটে যাওয়া হচ্ছে। আগে প্রচুর ভিড় হতো যখন মেন মেন সিজন, সেই সময়গুলো। এছাড়া বহু লোক এই স্কাই ওয়াক দেখার জন্য এখানে এসেছে, একটা বাড়তি আকর্ষণের জন্য। অনেকখানি রাস্তা, প্রায় 8-10 মিনিট হাঁটতে সময় লাগবে। তাছাড়া দোকানগুলো একটু একটু করে দেখতে হবে, কোন দোকানে কী আছে সেই সবও দেখতে হবে, তাই 8-10 মিনিট সময় আপনার লেগে যাবে। দেখছেন সকলেই ডাকছে, আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি। চলুন আর একটু যাওয়া যাক, এখনও আমরা এসে পৌঁছায়নি। প্রচুর দোকান, দোকানের ওপরে দোকানের নম্বর দেওয়া আছে, দেখতে পাচ্ছেন 121, 122, তার মানে কত দোকান চিন্তা করতে পারছেন।
মাঝে মাঝে একটু করে গ্যাপ আছে, মাঝখানগুলো সেখানে দোকান নাই, বা এই যে দমকলের ব্যবস্থা সেখানে করা আছে। পুরো মাঝখানটায় যে দোকান আছে তা নয়, মাঝখানটা একটু করে গ্যাপ আছে দেখতে পাচ্ছেন। ছোটোখাটো মিষ্টির দোকানও আছে, যে মিষ্টি দিয়ে ঠাকুরকে পুজো দেওয়া হবে সেই সব আর কি। চলুন আরও একটু যেতে হবে। ভিডিওটা হয়তো স্পিড বাড়িয়ে দিয়ে করলে তাড়াতাড়ি দেখতে ভালো লাগতো, কিন্তু আসল ভিডিওটা দেখাবার জন্য আপনাদের পুরোটাই দেখাচ্ছি, কোনো রকম স্পিড বাড়াইনি। সোজা দেখুন একটা কাঁচের মতন এতে দক্ষিণেশ্বরের মন্দিরের একটা ছবি করা আছে, দেখতে পাচ্ছেন। ওপরে লেখা আছে সোজা dakshineswar টেম্পল, এবং ডান দিকে গেলে একটা টিএস বিশ্বাস রোড আছে, সেখানে যা দেখতে পাচ্ছেন সোজা দক্ষিণেশ্বর মন্দিরের আদলে একটা কাঁচের ছবি আছে। ওখান দিয়ে নামা যাবে না, তার আগেই বাঁদিকে বেঁকে পড়তে হবে। এখান দিয়ে চলন্ত সিঁড়ি আছে নামবার জন্য, সিঁড়ি দিয়েই নামবো আমরা। পাশে এমনি সিঁড়ি আছে, সেখান দিয়ে তো আমরা নামবো না। চলন্ত সিঁড়িটা নেমে পড়লাম। নেমে সোজাই দেখতে পাবেন দক্ষিণেশ্বর মন্দিরের মূল গেট। এই যে এটা মূল গেট দেখতে পাচ্ছেন। কোনো দিকে তাকাতে হবে না, সোজাই দক্ষিণেশ্বর মন্দির, কাউকে জিজ্ঞাসাও করতে হবে না। প্রচুর জ্যাম এখানটা, সেই জন্যই স্কাই ওয়াকটা তৈরি হয়েছে, আগেই বলেছি। শীতকালে যে কোনো জায়গায় আপনি বেড়াতে যাবেন, সেখানেই দেখবেন প্রচুর ভিড়। আমরা মূল গেটের পাশ দিয়ে ছোট গেট দিয়ে ঢুকে পড়লাম। এখান দিয়েই পথচারীদের যাওয়ার রাস্তা, মূল গেট দিয়ে গাড়ি যাবে। ডান দিকে দেখুন একটা খুব বড় দেয়ালে রামকৃষ্ণ ছবি দেয়া আছে, দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন রামকৃষ্ণর ছবি। যত মত তত পথ নিচে লেখা আছে। দোতলা সমান জায়গা নিয়ে তৈরি করা হয়েছে, দুটো তোলা নিয়ে তৈরি করা হয়েছে ছবিটা, যাতে সকলের চোখে পড়ে।
দক্ষিণেশ্বর মন্দিরে আমরা প্রবেশ করে ফেলেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখান দিয়ে হেঁটে যেতে হয়। এই বাঁদিকের ভিতরে একটা পুকুর আছে, পুকুরের বিরাট বড় পুকুর আছে। পুকুরের একটু পাশেই মন্দির, সেসব গিল দিয়ে ঘেরা আছে। চলুন আমরা আরও ওই দিকে যাই, ভেতরটা কিছুটা কিছুটা করে দেখাবার চেষ্টা করি। ভিতরে সব লাইন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ভক্তদের ভিড় পুজো দেওয়ার জন্যে। এখানে প্রচুর হনুমান আছে যারা খুবই উৎপাত করে। খুব সাবধানে খাবার দাবার নিয়ে যেতে হবে, নাহলে হাত থেকে কেড়ে নিয়ে নেবে। ওই যে দূরে চূড়াটা দেখা যাচ্ছে, ওইটাই মন্দিরের চূড়া। আমরা আরেকটু এগিয়ে যাই। পরপর এরকম বাঁদিকে গিল দিয়ে ঘেরা আছে, যে ওইটাই মন্দির, যে চূড়া দেখতে পাওয়া যাচ্ছে বলেছি। এর ভিতরে সব ব্যাগপত্র, মোবাইল, ক্যামেরা সব রেখে দিয়ে তবে ঠাকুরের কাছে যাওয়া যাবে। দেখুন ভিতরে সব জায়গা আছে আপনার সমস্ত জিনিস রেখে দেওয়ার জন্য। সকলে যাচ্ছে ওখানে সমস্ত জিনিস রেখে দিয়ে তারপরে মন্দিরে পুজো দেওয়া যাবে। মন্দিরের কোনো ছবি তোলা যাবে না, ঠাকুরের কোনো ছবি তোলা যাবে না। তার আগেই আমরা ডান দিকে আবার যাচ্ছি, সোজা যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম দেখতে পাচ্ছেন দূরে একজনের মূর্তি আছে, দেখতে পাচ্ছেন নরেন্দ্রনাথ স্বামী বিবেকানন্দের ছবি মূর্তি। চারদিকে পাম গাছ দিয়ে ঘেরা আছে। আর একটু এগিয়ে গেলেই বাঁদিকে দেখুন রানী রাসমণির মূর্তি আছে, শ্রীরামকৃষ্ণর ছবি আছে এবং সারদামণিরও ছবি আছে, তিনজনের ছবি আছে। এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, ভক্তরা পুজো দেবে, সেই জন্যে ওই যে ওই দিকে যে লাইনটা যাচ্ছে ভিতর দিকে, সেটা পুজো দেওয়ার লাইন। লোক ছুটছে, মাঝে মাঝে লাইন ছেড়ে দেয়, ছুটছে। আমরা ভিতরটা কিছুটা দেখাবার চেষ্টা করছি। এখানে ছবি তুলতে কোনো মানা নেই, কিন্তু যেখানে ঠাকুর আছে বলেছি সেখানে ছবি তোলা যাবে না। এখানে ভক্তরা ডান দিকে একটা জায়গা আছে, বসে বিশ্রাম নিতে পারে, কিন্তু প্রচুর ভক্ত বিশ্রাম নেবে কি করে।
আমরা একটু এগিয়ে যাচ্ছি, গিয়ে পিছন দিকে যে গঙ্গা আছে বলেছি, গঙ্গার ঘাটে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এদিকে অনেক শিব মন্দির আছে। এগুলো শিব মন্দিরগুলো পিছনের দিক, এর ওই দিকে মেন গেটগুলো আছে, ঠাকুরের যে মন্দির আছে তার সংলগ্ন, খুবই উঁচু দেখতে পাচ্ছেন। রানী রাসমণি এসব তৈরি করে গেছেন। dakshineswar যে মেন মন্দির, যে মূল মন্দির, সেই মন্দিরটা কিন্তু হুগলি জেলার একটা মন্দিরের অনুকরণে তৈরি। যে মন্দিরটা নাকি আগে দেখে এসে রানী রাসমণি এই মন্দির তৈরি করেছিলেন। আমরা যদি কোনোদিন সুযোগ পাই আপনাদের সেই মন্দির ছবি তুলে এনে দেখাবো। গঙ্গার ধারে যে দেখতে পাচ্ছেন অনেক মূর্তি আছে, স্বামী বিবেকানন্দের যে গুরু ভাইরা আছে তাদের সব মূর্তি, শ্রীরামকৃষ্ণের যারা ভক্ত শিষ্য তাদের মূর্তি। এবার আমরা গঙ্গার ঘাটে এসে গেছি। এখানে ভক্তরা গঙ্গা স্নান করছে বা গঙ্গার জল মাথায় দিয়ে পুণ্য অর্জন করছে। দূরে দেখতে পাচ্ছেন বালির বীজ, বালির বীজ দিয়ে বাস ট্রেন সবই যায়। আমরা বালির ব্রিজ দিয়ে এসেছি। একটু পাশ থেকে লঞ্চ ছাড়ে, সেই লঞ্চে করে এখান থেকে বেলুড় মঠ যাওয়া যায় ওই বালির ব্রিজের নিচে দিয়ে। আমরা এখন যাব না। দেখতে পাচ্ছেন সকলে মা গঙ্গাকে প্রণাম করছেন, খুবই ভক্তি ভরে প্রণাম করছেন। এই দেখুন ইনি একজন ভক্ত, খুবই ভক্তি ভরে প্রণাম করছেন। এবার আমরা ভিতরের দিকে এসে গেছি। দেখতে পাচ্ছেন মন্দিরের চূড়ার অংশটা আপনাদের আরেকবার দেখাচ্ছি দূর থেকে। মন্দিরের ভিতরে যাওয়া যাবে, পুজো দেওয়া যাবে, কিন্তু ছবি তোলা যাবে না। আমরা পুজো দিয়ে দিয়েছি, কিন্তু ছবি না তুলে বাড়ি ফিরে যাচ্ছি। খুবই দুঃখের বিষয়, আপনাদের ভিতরের অংশ দেখাতে পারলাম না।
এদিকে একটা বেরোবার সময় যেখানে শ্রীরামকৃষ্ণের ছবি দেখিয়েছিলাম, ওইটাই ভোজনালয় দেখতে পাচ্ছেন। ওর দেয়ালেই শ্রীরামকৃষ্ণের ছবিটা আছে। আমরা বেরিয়ে যাচ্ছি। এবার আমরা আবার স্কাই ওয়াকে করে যাব, সেইটাই দেখাবো। যেখান দিয়ে নেমেছি এইখান দিয়ে আমরা নেমেছি। এই দিকটা বাঁ দিক ছিল, এবার যাওয়ার সময় ওই দিকটা বাঁ দিক হবে, তাই ওই দিকে আমরা যাচ্ছি। দেখতে পাচ্ছেন সামনে সেই দক্ষিণেশ্বর মন্দিরের যে ছবিটা কাঁচের মধ্যে আছে, সেইটা ওপরে দেখাচ্ছি। চলুন আমরা আবার চলন্ত সিঁড়ি দিয়ে যাব। দুদিকে দুটো সিঁড়ি আছে, এখানে দেখতে পাচ্ছেন দুটো চলন্ত সিঁড়ি আছে, যে কোনো একটা ধরতে পারলেই হবে। যারা চলন্ত সিঁড়ি ওঠেননি তাদের মজাটা এখানে এলে বুঝতে পারবেন। দুটো সিঁড়ি দেখতে পাচ্ছেন দুদিকে পরপর আছে। এইভাবে খালি উঠতে খালি নামতে ইচ্ছে যাবে, মনে হবে এই একবার উঠি, কিন্তু নামবার জায়গাটা আবার পাশে ঘুরে গিয়ে নামতে হবে। এইভাবে সকলে উঠে যাওয়া যায়। চলন্ত সিঁড়ি করার একটাই উদ্দেশ্য, যাতে লোক জাম করে না দেয়, সিঁড়িটা যাতে জাম করে দাঁড়িয়ে না থাকে, যাতে লোকের যাতায়াতটা চালু থাকে। আবার আমরা ওপরে স্কাই ওয়ার্কের ওপরে উঠে পড়েছি, দেখতে পাচ্ছেন কিছুটা দূর থেকে মাঝখানে দোকান। এই এলাকায় যাতে লোকটা একটু ভিড় হয় সেই জন্য ফাঁকা রাখা আছে। আমরা আবার বাঁ দিক দিয়ে যাব। এখান থেকে দেখতে পাচ্ছেন এক আরম্ভ হয়েছে, দুই, এইভাবে পরপর সব দোকান। আবার আমরা ওপর দিয়ে যাচ্ছি। খুব তাড়াতাড়ি দেখাচ্ছি না, দেখালে স্কাই ওয়ার্কের মজাটাই বলতে পারবো না বা দেখাতে পারবো না। হয়তো আপনারা ভাববেন খুব একটুখানি জায়গা। আগেই বলেছি যে 8-10 মিনিট সময় লাগবে জিনিসটা একদিক থেকে একদিকে যেতে। 12টা দোকান হয়ে যাওয়ার পর আবার একটুখানি গ্যাপ আছে।
এই যে ফাঁকা জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পুরো ফাঁকা। বর্ষার সময় বৃষ্টি জল এখানে আসতে পারে, তখন কি ব্যবস্থা আছে বলতে পারবো না, তবে একদম পুরো ফাঁকা। ঝড় দিলে, ঝড় বৃষ্টি হওয়ার সময় পুরো জিনিসটা ভিজে যাওয়ার সম্ভাবনা আছে। প্রচুর ভক্ত এখানে আসে, আগেই বলেছি। তাছাড়া এখন শীতকাল, শীতকালে ভক্ত সমাগম একটু বেশি হয়। এখান থেকে আদ্যাপীঠ যাওয়া যায়। পরের এপিসোডে আপনাদের আদ্যাপীঠ দেখাবো। এখান থেকে হয়ে আদ্যাপীঠ খুব ভালো লাগবে। দক্ষিণেশ্বরের মন্দিরেও ভোগ খাওয়া যায়, কিন্তু আদ্যাপীঠেও ভোগ খাওয়া যায়। বেশিরভাগ ভক্ত আদ্যাপীঠেই ভোগ খায়, কেননা আপনি বেলা 12টার সময় গেলেও ওখানে স্লিপ পাবেন এবং ভোগ খাওয়ার যে কত বিরাট আয়োজন সেটা আপনাদের দেখাবো পরের এপিসোডে, যেটা আদ্যাপীঠ বলে একটা এপিসোড তৈরি হবে। খাওয়ানোর ব্যবস্থাটাই আলাদা এবং এত রকম তরি তরকারি দেয় যে আপনার খুব ভালো লাগবে। এখানেও খাওয়া যায়, এখানেও অনেক কিছু দেয়, কিন্তু এখানে স্লিপ পাওয়া খুব শক্ত আছে, এই হচ্ছে একটা অসুবিধে। দক্ষিণেশ্বর মন্দিরে স্লিপ পাওয়া খুব শক্ত আছে। দেখছেন আমরা আবার যাচ্ছি। দুবারই ওঠা নামাটা দেখাচ্ছি বলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, এর জন্যে দুঃখিত, কিছু মনে করবেন না। সব অংশটা সুষ্ঠুভাবে সুন্দরভাবে দেখানোর জন্যেই পুরোটা আপনাদের দেখাচ্ছি। তাড়াহুড়ো করে দেখালে আপনাদের অনেকের হয়তো ভালো লাগবে না, কিছু লোকের হয়তো সময়েরটা ব্যাপার ভাবে, কিন্তু কিছু লোক ভাবে যে না আমি ভালোভাবে জিনিসটা দেখতে চাই, সেই জন্যেই পুরোটা দেখাচ্ছি। আবার এখানটা কিছুটা ফাঁকা আছে।
প্রচুর লোক দেখতে পাচ্ছেন হেঁটে হেঁটে। যারা dakshineswar মন্দির যাবে তারা স্কাই ওয়াকের ওপর দিয়ে যাবে, তারা নিচে রোড দিয়ে যাবে না, কেননা এটা একটা আলাদা অনুভূতি। বা ওপরে যেসব দোকান আছে, এখানে মেয়েদের সাজগোজের অনেক দোকান আছে, যেটা আগে বলিনি। প্রচুর সাজগোজের দোকান আছে এবং খুবই সস্তার জিনিস। এই মেয়েদের সাজগোজের জিনিসগুলো নিচে ঠিক স্কাই ওয়ার্কের নিচেও ফুটপাতে বিক্রি হয়, সেগুলো খুবই সস্তা। প্রচুর ভক্ত এখানে আসে, তাই এখানে বিক্রি হওয়াটা অনেক বেশি। দেখছেন আমরা এখনও হেঁটে যাচ্ছি। আগেই বলেছি যে 8-10 মিনিট সময় লাগবে। আমরা কোনো দোকানে থামিনি তবু। স্কাই ওয়ার্ক মানে, স্কাই মানে আকাশ, আপনারা জানেন। সেই আকাশের কাছাকাছি রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, এইরকম বোঝানোর জন্য স্কাই ওয়ার্ক হয়েছে, নাম দিয়েছে। এই ফাঁকা পড়ে গেল, এখানেই শেষ। এখানে দেয়া আছে কোন দিকে গেলে কোন দিকে যাওয়া যাবে। চলুন আমরা যাই। এখানটা অনেকখানি ফাঁকা। আমরা যখন উঠেছিলাম এখানটা দিয়ে উঠিনি, তাই এই সামনেটা আপনাদের দেখাতে পারিনি। এরপরে যে চলন্ত সিঁড়ি আছে সেইটা দিয়ে উঠেছিলাম, চলন্ত সিঁড়ির অনুভূতি দেখাবার জন্য। এখানে চলন্ত সিঁড়িটা খারাপ হয়ে গেছে, এবার ডান দিকে বেঁকতে হবে। দেখছেন মাঝখানে এমনি সিঁড়ি আছে, দুদিকে চলন্ত সিঁড়ি। চলন্ত সিঁড়ি ওঠাটা কাজ করছে, কিন্তু বাঁদিকে নামারটা কাজ করছে না, খারাপ হয়ে গেছে। তাই আমরা চলন্ত সিঁড়ি বাঁ দিক দিয়ে নামতে পারলাম না, এটা দুঃখিত। মাঝখানের সাধারণ সিঁড়ি দিয়েই আমরা নামছি।
দেখতে পাচ্ছেন ওটার সিঁড়িটা খুব ভালো আছে, এখন চালু আছে আর কি, কখন কোন সময় চালু থাকে বলা যাবে না। আমরা যখন এসেছিলাম তখন এখানটা বন্ধ ছিল। এখান দিয়ে নেবে আপনি বিভিন্ন জায়গার বাস ধরতে পারবেন। দেখতে পাচ্ছেন এইখানটাই main gate, Dakshineswar Rani Rashmoni sky walk. ধন্যবাদ।